আজহারি হুজুর নাকি কপি করেছেন। রিসেন্টলি তার একটা বই পাবলিশ হয়েছে, নাম হচ্ছে এক নজরে কোরআন। তো অনেকেই তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন যে তিনি নাকি ডক্টর ফায়েজ বিন সাইয়াফের মাআলিমুস সুয়ার নামক গ্রন্থটাকে হুবহু কপি পেস্ট করে দিয়েছেন। আসলে সত্যি কথা বলতে ভাই, দিন যত যাচ্ছে তত বেশি আমি এটা রিয়েলাইজ করছি যে আসলেই সমালোচনা করতে কোনো যোগ্যতা লাগে না। আরে ভাই, আপনি যে তার সমালোচনা করছেন, ইনফোগ্রাফিক ডিজাইন সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে কি? বাংলাদেশে এর তেমন কোনো প্রচলন না থাকলেও এটা কিন্তু মিডল ইস্ট কিংবা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ব্যাপকভাবে জনপ্রিয়। তো আজহারি হুজুর তো আপনাদের মতো কুয়োর ব্যাঙ না, গোটা বিশ্বটাকে উনি অনেক কাছ থেকে দেখেছেন, ফলে এমন অনেক কিছু তিনি শিখেছেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তিনি মানুষের মাঝে কোরআনের বাণীগুলোকে সহজে পৌঁছানোর জন্য জাস্ট সেই ট্রেন্ডকে ফলো করেছেন, স্টাইলকে ফলো করেছেন। So what is the problem? সমস্যার কিছু তো আমি এখানে দেখছি না। আপনারা যারা তার সমালোচনা করছেন, মাআলিমুস সুয়ারকে আপনি এক পাশে রাখেন আর এক নজরে কোরআনকে এক পাশে রাখেন, রেখে দেখেন এখানে কি হুবহু কপি পেস্ট করা হয়েছে কিনা। আল্লাহর হাবিব বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়, কোনো প্রকার ক্রস চেক করে না, কোনো প্রকার ডাবল চেক করে না। এজন্য সমালোচনা করবেন না, অযথা অপবাদ দিবেন না। আর সাপোজ কিছুক্ষণের জন্য যদি এটা ধরেও নেওয়া হয় যে মিজানুর রহমান আজহারী হুজুরের এক নজরে কোরআন বইটা মাআলিমুস সুয়ারের হুবহু ফটোকপি, এটার অনুবাদ, তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এতদিন আপনারা কেন অনুবাদ করলেন না? কেন আপনারা এতদিন অনুবাদ করলেন না? নাকি এটার অনুবাদ জনগণের কাছে চলে আসলে আপনাদের ওই মাহফিলগুলোতে আর কিচ্ছা কাহিনী শুনতে তখন কেউ যাবে না, আপনাদের জনসমুদ্রগুলো তখন জনপুকুরে পরিণত হয়ে যাবে। এজন্য খবরদার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে মানুষের সমালোচনা করার আগে নিজেরা কাজ করেন, নিজেরা প্রমাণ করে দেখান। এখনও এমন অনেক মূল্যবান গ্রন্থ আছে যেগুলোর অনুবাদের প্রয়োজন রয়েছে, আপনি সেগুলোর অনুবাদ করেন, সমালোচনা না করে কাজ করেন। আজহারির বিরোধিতা করার পূর্বে তার মতো যোগ্যতা অর্জন করেন।